রাজ্যের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের যুব আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায় বার্তা দিয়েছিলেন ডিসেম্বরের মধ্যেই সাংগঠনিক রদবদল হবে। তাকে লক্ষ্য করে জোর সরগরম পড়ে গেছে রাজ্য থেকে জেলা নেতৃত্বদের। সেক্ষেত্রে ব্লক থেকে জেলা নেতৃত্বরা ছোটাছুটি করছে ঊর্ধ্বতম কর্তৃপক্ষের কাছে। সেই কারণে পূর্ব মেদিনীপুর জেলার এগরা বিধানসভা এগরা ১ নম্বর ব্লকের ব্লক সভাপতি প্রয়াত হওয়ার পর পদটি খালি হওয়ায় কে পদটি পায় তার দিকে তাকিয়ে রয়েছেন ব্লকের কর্মীরা। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, ব্লকের অনেকেই দৌড়ে থাকলেও তা পদটি সিদ্ধান্ত নেবেন রাজ্যের যুব আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়। একদিকে যেমন সাংগঠনিক থেকে ব্লক সঙ্গে অঞ্চল সভাপতি ভোলবদল হবে বলে জানা গেছে, সেই কারণে এগরা বিধানসভার রাজনৈতিক প্রতিক্রিয়া দেন ব্লকের তৃণমূলের সহ সভাপতি সত্য চক্রবর্তী থেকে যুব সভাপতি শান্তনু নায়ক। পূর্ব মেদিনীপুর থেকে অংশুমানের রিপোর্ট, আপনারা দেখছেন News Bharat 24।
এটা সিদ্ধান্ত নিবে আমরা দলের একনিষ্ঠ কর্মী, আমরা দলকে ভালোবাসি, তৃণমূল কংগ্রেস দলটা আবেগের সঙ্গে করি, কোনো ধান্দাবাজের সঙ্গে আমরা করি না। অতএব আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন যেটা সিদ্ধান্ত দিবে সেটা আমরা পালন করব, এতে কোনো ভয়ের কোনো বিষয় নেই।
সেক্ষেত্রে সত্য আসন পদ নিয়ে কি টানাপোড়েন চলছে, পদ নিয়ে কি ভয় যে যে কোনো মুহূর্তে চলে যেতে আশঙ্কা, সেই কারণের জন্য রাজ্যেতে দৌড়াচ্ছে প্রচুর নেতৃত্বরা।
আমি ব্যক্তিগতভাবে মনে করি কেউ কেউ দৌড়ালে দৌড়াতে পারেন, পদ নিয়ে ভয় থাকে তাদের, পদ নিয়ে আশা থাকে তাদের, যারা পদকে ব্যবহার করে। তো যারা পদকে ব্যবহার করে না, নিজেকে ব্যবহার করে, তারা কখনোই ভয়ভীত হন না বা কোথাও লালায়িত হন না, কোথাও ছোটেন না। দল সঠিক সিদ্ধান্ত নেবেন, দল যাকে নেতৃত্ব হিসাবে দেবেন আমরা তার নেতৃত্বেই দলকে আগামী দিনে পরিচালিত করব। তো ব্যক্তিগত এখানে কোনো প্রশ্ন নেই, কে কোথায় যাচ্ছেন তার ব্যক্তিগত ব্যাপার, দল দলের সিদ্ধান্ত নেবে আর সঠিক সিদ্ধান্তই গ্রহণ করবে।
Gurukul Global School.
State of the art infrastructures and schooling for students. It goes with the motto, enlightening young minds.
We believe every child is special and possesses unique capabilities, talent and skills.
Enjoy while you learn.
Technology embedded learning are integral to the success of the child.
Our learning methodology are supported by experiments and experiencing.
Development in a child should have it physically, emotionally,